আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। আমি আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। এটা একদম সম্পূর্ণ ধরনের রেসিপি। এই রেসিপি হয়তো আপনারা কখনো করেননি। মিক্স ভেজ রেসিপি, একদম নতুন স্টাইলের। তার জন্য আমি এখানে প্রথমে নিয়ে নিয়েছি বাটার। এরপরে আমি দিয়ে দিচ্ছি তাতে পেঁয়াজ। পেঁয়াজটাকে কিন্তু বেটে নিয়েছি, বাটা পেঁয়াজ। তারপর নিয়ে নিলাম আদা রসুন পেস্ট। এবারে আমি ওতে দিয়ে দিচ্ছি সবজিগুলো, দিয়ে ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। সবজিটাকে হালকা ভেজে নিলে ভালো। তারপরে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ দিয়ে ভালো করে কিন্তু মশলার সঙ্গে সবজিকে ভাজতে হবে। অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন। যারা কিন্তু নিরামিষ খান এই রেসিপিটা কিন্তু অবশ্যই একবার বানিয়ে নিতে পারেন। তারপরে দিয়ে দিচ্ছি এখানে দুধ। আমি এখানে দুধ দিয়েছি, আপনারা পারলে এখানে পাউডার দুধও কিন্তু ব্যবহার করতে পারেন। আমি এখানে লিকুইড দুধ দিয়েছি। এরপরে ঢাকনা দিয়ে দশ থেকে পনেরো মিনিট রান্না করলে কিন্তু রেসিপি রেডি হয়ে যাবে। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। নিচে দেওয়া বেল আইকনটি ক্লিক করবেন নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। এবং রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই একবার কমেন্ট করে জানাবেন। যেহেতু রেসিপিটা দুধ দিয়ে রান্না হয়েছে তার জন্য কিন্তু খুবই টেস্টি এবং দারুণ মজাদার রেসিপি। Thank you.